দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য প্রথম অধ্যায় থেকে মান একের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, যত তাড়াতাড়ি সম্ভব উত্তরগুলো মুখস্থ করে ফেলো। কে ইতিহাসের জনক নামে পরিচিত? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। দুজন নিম্নবর্গীয় ঐতিহাসিকের নাম লেখো। রণজিৎ গুহ, গৌতম ভদ্র। কবে কার নেতৃত্বে মোহনবাগান দল ইংরেজদের পরাজিত করে? উনিশশো এগারো খ্রিস্টাব্দে শিবদাস ভাদুড়ীর নেতৃত্বে। ভারতে ক্রিকেট খেলার সূচনা হয় কবে? সতেরোশো একুশ খ্রিস্টাব্দে। বাংলায় ইস্টবেঙ্গল ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। শিল্প বলতে কী বোঝায়? শিল্প বলতে সৌন্দর্য ও সৃজনশীলতার মাধ্যমে মানব অভিব্যক্তি প্রকাশের কৌশল ও মাধ্যমকে বোঝায়। ভারতের নৃত্যশিল্পের দুটি ধারার নাম লেখো। কত্থক ও ভারতনাট্যম। বাংলা সঙ্গীতের দুটি ধারার নাম লেখো। ভাটিয়ালি ও বাউল। যাত্রা এবং নাটকের মধ্যে মূল পার্থক্য কোথায়? যাত্রায় যে অতিমাত্রিকতা আছে নাটকে তা নেই। যাত্রায় সঙ্গীত বা বাদ্যযন্ত্রের অনুষঙ্গ বেশি থাকে, নাটকে তা থাকে না। কোন রাজ্যের নৃত্যশৈলী কথাকলি? কেরল। মধুসূদন দত্তের লেখা দুটি প্রহসনের নাম লেখো। একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোগ। ভারতে কে কবে রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটি নির্মাণ করেন? উনিশশো তেরো খ্রিস্টাব্দে দাদাসাহেব ফালকে রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটি নির্মাণ করেন। রবীন্দ্র নাটককে কী কী ভাগে ভাগ করা যায়? রবীন্দ্রনাটককে সাংকেতিক নাটক, সামাজিক নাটক, ব্যঙ্গরসাত্মক নাটক, গীতিনাট্য, কাব্যনাট্য, নৃত্যনাট্য ইত্যাদি ভাগে ভাগ করা যায়। ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্র কোনটি? কে কবে এই চলচ্চিত্রটি নির্মাণ করেন? ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্র হল উনিশশো তেরো সালে দাদাসাহেব ফালকে নির্মিত নির্বাক ছবি হরিশ্চন্দ্র। বাংলা চলচ্চিত্রের নতুন ধারার প্রথম ছবি কোনটি? কে কবে এই ছবি নির্মাণ করেন? বাংলা চলচ্চিত্রের নতুন ধারার প্রথম ছবি ছিল উনিশশো ছাপ্পান্ন সালে সত্যজিৎ রায় নির্মিত পথের পাঁচালী। বাংলা চলচ্চিত্রের জনক কে? হীরালাল সেন। কলকাতায় স্টার থিয়েটার কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। নটি বিনোদিনী কে? বাংলার একজন বিখ্যাত মঞ্চ অভিনেত্রী ছিলেন নটি বিনোদিনী। ভারতে রেলপথ কে প্রবর্তন করেন? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি ভারতে রেলপথ প্রবর্তন করেন। পার্সি রীতির অনুসরণে বাংলায় ব্রাহ্ম সমাজের নারীরা যে শাড়ি পরতেন তার নাম কি? ব্রাহ্মিকা শাড়ি। বাঙালির বেশবাস গ্রন্থটির লেখককে? মলয় রায়। রাইট ভ্রাতৃদ্বয় কবে এরোপ্লেন আবিষ্কার করেন? উনিশশো তিন খ্রিস্টাব্দে। গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা দুটো ছবির নাম লেখো। অদ্ভুত লোক, নবহুল্লোর। ভারতীয় জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে। ভারতের প্রথম আঞ্চলিক ইতিহাস কোনটি? কলহনের রাজতরঙ্গিনী। অবনীন্দ্রনাথ ঠাকুরের দুজন শিল্পী শিষ্যের নাম লেখো। নন্দলাল বসু ও অসিত কুমার হালদার।
অরণ্যের অধিকার কেন্দ্রিক দুটো বিদ্রোহের নাম লেখো। অরণ্যের অধিকার কেন্দ্রিক দুটি উল্লেখযোগ্য বিদ্রোহ হল আঠারোশো পঞ্চান্ন সালে সংগঠিত সাঁওতাল বিদ্রোহ এবং উনিশশো সালে সংগঠিত মুন্ডা বিদ্রোহ। The Origin of the Second World War গ্রন্থটির রচয়িতা কে? A J P Taylor. Medha Patekar কে ছিলেন? নর্মদা বাঁচাও নামক পরিবেশ আন্দোলনের নেত্রী। সুয়েজ খাল কবে খনন করা শুরু হয়? আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। মধুসূদন গুপ্তের শব ব্যবচ্ছেদ স্মরণীয় কেন? অন্ধ ধর্মবিশ্বাস ও কুসংস্কার ত্যাগ করে শুধু বিজ্ঞানের প্রসারের জন্যই এই শব ব্যবচ্ছেদ করা হয়েছিল বলে ঘটনাটি স্মরণীয়। ভারতের প্রথম মহিলা চিকিৎসকের নাম কি? কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। ব্রিটিশ মিউজিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? সরকারি নথিপত্র মহাফেজখানা বা লেখাগারে সংরক্ষণ করা হয়। ভারতের মঙ্গল অভিযান প্রকল্প কবে বাস্তবায়িত হয়? দু হাজার তেরো সালে। চিকিৎসাবিদ্যায় রেডিওলজির ব্যবহার কখন শুরু হয়? আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা সম্পর্কিত একটি গ্রন্থের নাম লেখো। দীপক কুমার রচিত Science and the Raj. William Wilson Hunter কে ছিলেন? উইলিয়াম উইলসন হান্টার ছিলেন ব্রিটিশ আমলের একজন দক্ষ প্রশাসক ও ঐতিহাসিক। ছেড়ে আসা গ্রাম কী ধরনের সাহিত্য? আত্মজীবনী ও স্মৃতিমূলক সাহিত্য। জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর। সত্তর বছর নামক আত্মজীবনীটি কার লেখা? বিপিনচন্দ্র পাল। সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? জীবনের ঝরাপাতা। স্বদেশী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? সরলা দেবী চৌধুরানী। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকার নাম কি? কে এর সম্পাদক ছিলেন? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকার নাম দিগদর্শন, এর সম্পাদক ছিলেন জন মার্শম্যান। বঙ্গদর্শন সাময়িকপত্র কে প্রবর্তন করেন? কোন বছর বঙ্গদর্শন প্রকাশিত হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সংস্কৃত কলেজের অধ্যাপক দ্বারকানাথ বিদ্যাভূষণ। কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির যে কোনো একটির উল্লেখ করো। ভিক্টোরিয়া মেমোরিয়াল। স্বাধীনতা আন্দোলনের ইতিহাস জানা যায় এমন দুটি আত্মজীবনীর নাম লেখো। সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা, বিপিনচন্দ্র পালের সত্তর বৎসর। পরিবেশ আন্দোলনের দুজন নেত্রী কে ছিলেন? মেধা পাটেকার ও অরুন্ধতী রায়। সচিন তেন্ডুলকারের আত্মজীবনীর নাম কি? Playing it my way. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না।